Hello viewers, welcome to my Nupur's Kitchen. Good morning all of you. আজকে আমি তোমাদের সামনে এই যে আলু নিয়ে নিয়েছি, এরমভাবে আলুগুলো কেটে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি কাশ্মিরি আলুর দমের একটি ইউনিক রান্না। এই আলুর দমটা তোমরা বাসন্তী পোলাও বা পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তাই তোমরা বাসন্তী পোলাও যদি কোনোদিন ট্রাই করো কেউ বাড়িতে, তার সঙ্গে আলুর দমটাও ট্রাই করতে পারবে। আচ্ছা, আমি প্রথমে কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা খুব বেশি দেবো না, জাস্ট আলুগুলোকে ভাজার জন্য আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটুখানি আমি গরম করে নেব। কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি তেলটা যাতে খুব ভালোভাবে গরম হয়ে যায়, তাহলে আলুগুলো আমি দিয়ে দেবো। তো তোমাদেরকে বলিয়ে রাখি, বাসন্তী পোলাওয়ের জন্য এখানে আমি একটু কাজু নিয়েছি। আর এই যে আমি যে আলুর দমটা দেখাচ্ছি তার জন্য একটু কাজু নিয়ে নিয়েছি। কাজুর সঙ্গে আমি গোটা শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি যে লঙ্কা, একটু পেস্ট বানিয়ে নিয়েছি যাতে একটা খুব সুন্দর কালার আসে। আচ্ছা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। আগে আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো যেন খুব বেশি পুড়ে না যায়, মানে বেশি ব্রাউন করে ভাজলে কালো কালো হয়ে যায়। তো আমি এখানে আলুগুলো হালকা একটু ব্রাউন হবে, আমি আলুগুলোকে তুলে নেব। তোমরা কিন্তু আলুগুলোকে সেদ্ধ করেও করতে পারো। তো আমি এখানে একটু ভেজে করছি, তাতে করে খেতেও খুব সুন্দর হবে। খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি আলুগুলোর মধ্যে, নুনগুলো যাতে ঢুকে যায়। এবারে আমি খুব সামান্য হলুদ দিচ্ছি জাস্ট কালারের জন্য, এটা অপশানাল, তোমরা রান্নাতেও দিতে পারো। তো আমি এখানে সামান্য একটু গোল্ডেন কালার আসার জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি দুপিঠটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আচ্ছা, আলুর দমটা আমার এখনও মানে কিছুই হয়নি বলতে পারো, কিন্তু জাস্ট আলুগুলোকে আমি একটু ভেজে তুলে রাখছি। কড়াতে যে বাকি তেলটা আছে, তেলের মধ্যে এখানে আমি খুব সামান্য গোটা জিরে আমি দিয়ে দেবো। এখানে যে গোটা জিরেটা হচ্ছে অপশনাল, তোমরা যদি ফোড়ন দিতে না চাও তাহলে তোমরা ফোড়নটা অবশ্যই স্কিপ করতে পারো, কিন্তু আমি এখানে ফোড়নটা দিচ্ছি, তাতে দেখতেও ভালো লাগে, মানে খেতেও একটা আলাদা ব্যাপার থাকে। তো আমি সেই জন্য একটু সামান্য গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি। এবার গোটা জিরের সাথে এখানে আমি আদা হাফ ইঞ্চি কাঁচা লঙ্কা, মানে হাফ ইঞ্চি আদা, তার সাথে কাঁচা লঙ্কা আর মৌরি ভালোভাবে একটু বেটে নিয়েছি। আদা মৌরিটা দিলে আলাদা একটা গন্ধ আসে, তো খুব ভালোভাবে এটা একটুখানি মিশিয়ে নিতে হবে যাতে আদার একটা কাঁচা যে গন্ধটা থাকে, কাঁচা গন্ধ, সেটা যাতে পুরোপুরি চলে যায়।
আচ্ছা, এই পর্যায়ে আমি মশলাটা একটুখানি কষে গেছে, হাফ চা চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমি এখানে, যেহেতু এটা কাশ্মীরি আলুর দম, তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা 1 চামচ আমি দিয়ে দিলাম। সমস্ত জিনিস ভালো করে আমাদের একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে ফেটানো যে টক দইটা আছে এটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো, একেবারে দেবো না, একটু একটু করে আমি দিতে থাকবো। টক দইটা ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আচ্ছা, এবারে তোমাদেরকে বলে দিই, এবারে আমি কাজু বাদামের যে পেস্টটা আছে, কাজু বাদামের যে পেস্টটা, এটা আমি কাশ্মীরি লঙ্কার একটা পেস্ট দিয়ে আমি বেটে নিয়েছিলাম। এই বাটা মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একটু গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবারে এই যে বাটনাটা আছে, এর বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। আচ্ছা, এই বাটনাটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি একটু কষিয়ে নেব। আচ্ছা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এখানে কয়েকটা কড়াইশুঁটি আমি দিয়ে দিচ্ছি। এখন শীতকালে কড়াইশুঁটিটা দিয়ে খেতেও ভালো লাগবে। মিনিট তিনেক মতন আমি একটু কষিয়ে নিয়েছি। তো আমি এখানে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও আমি একটু মিশিয়ে নেব। এবারে আমি স্বাদ অনুসারে নুনটা অ্যাড করে দেবো। যেহেতু আলুটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, নুনটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। নুনটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি খুব সামান্য পরিমাণে কুসুম গরম জল অ্যাড করে দিচ্ছি। তোমরা ঠান্ডা জল দিতে পারো, কিন্তু আমি এখানে গরম জলটা দিলাম, তাতে করে আলাদা একটু টেস্ট আসবে। আলুগুলো খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। যেহেতু আমি বয়েল করা আলু অ্যাড করিনি, মানে দিইনি। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আচ্ছা, আমার আলুর দম হয়ে গেছে। আমি একটুখানি গরম মশলার গুঁড়ো ওপর থেকে স্প্রেড করে দিচ্ছি। একটুখানি আমি মিশিয়ে নেব। এবার আমি ওপর থেকে কয়েকটা ধনেপাতা কুচি স্প্রেড করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম। আমি যেরমভাবে বানালাম তোমরা বাড়িতে একইভাবে বানাবে, সকলকে খাওয়াবে। ধন্যবাদ, ভালো থাকবে।